যারা খাতা তৈরি করতে চান কিন্ডারগার্টেনের জন্য, মাদ্রাসার জন্য, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, নিজের নামে, নিজের প্রতিষ্ঠানের নামে, তারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে করতে পারবেন। ভাই যেমন আপনার হাতে যে খাতাটা একটা প্রতিষ্ঠান তৈরি করেছে, এই খাতা সরি দশ টাকা পাইকারি, ধরেন দশ টাকা যদি পাইকারি হয়, সেক্ষেত্রে যদি তৈরি করে এক হাজার পিস, সেক্ষেত্রে দাম কেমন পড়বে?
জি,
বেশি পড়বে?
দাম আপনার ওই যে দশ টাকাই পড়বে, ঠিক আছে।
এদের নাম টাম লিখে দেবেন, এগুলো খরচ পড়বে না তো?
অনেক বড়, এই যে নাম নাম লিখে দেবো। আমরা এই যে ঢাকা শহর দেখছেন বড় বড় স্কুলের কাজ করি। এই যে এটা হলো বনশ্রী আদর্শ, জি জি, এটা হলো স্কুল ডায়েরি।
আচ্ছা, আবার এটা তো করছেন না ভাই, এটা ভিতরে তো অনেক সুন্দর কাজ দেখেন।
জি, অনেক সুন্দর কাজ। এটা হলো আপনার, জি জি, এটা হলো আলোচনা সাপেক্ষে আমরা মানে আপনি স্যাম্পল গুলা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এগুলো যদি আপনি ওই যে স্যাম্পল গুলো আছে না, বিভিন্ন স্কুল কলেজের স্যাম্পল গুলো আমাদেরকে একটু নক করলে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তৈরি করে নিতে পারবে। দাম দাম মনে করেন আলোচনা সাপেক্ষে। হুম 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 আপনাদের কোম্পানি তৈরি করে দেবে।
জি জি জি, আমরা তৈরি করে দিই।
আর আপনাদের কোম্পানির নাম আরবি প্রোডাক্টস।
জি, আরবি প্রোডাক্টস।
আপনারা কিন্তু এভাবে কিন্তু ডায়েরি তৈরি করতে পারবেন। দেখি ভাই ভিতরে কেমন কাজ করেছে।
জি, অনেক ভিতরে এই যে, এই যে স্কুল।
এই দেখেন এভাবে কাজ করা হয়েছে না, আপনি যেভাবে চাইবেন সেভাবে আপনারা তৈরি করতে পারবেন।
জি জি, যেভাবে চাইবে এইভাবে আমরা তৈরি করে দিই।
যেমন আপনারা এই একটা প্রতিষ্ঠান তৈরি করেছে, এই প্রতিষ্ঠান নামে এরকম খাতা তৈরি করতে পারবেন, আবার এরকম খাতা তৈরি করতে পারবেন।
জি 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 জি, তৈরি করতে হবে।
দেখুন রামগড় বালিকা উচ্চ বিদ্যালয় এই কাজটা করেছে। এটা শিক্ষকদের, শিক্ষার্থীদের কি শিক্ষার্থীদের ডায়েরি না, শিক্ষার্থীদের ডায়েরি আপনারা এভাবে কিন্তু তৈরি করতে পারবেন।
জি জি জি
সেক্ষেত্রে ভাই আপনাদের কাছ থেকে তৈরি কেন করবে, দামে কম পাবে কি ভালো ভালো,
যে আমাদের কাছে আমরা এগুলো কাজ করি, আমাদের কাছে দামে কম না পারলে আর কোনো জায়গায় আমরা আমাদের তো আর কোনো জায়গায় দামে কম পাইবো না, ঠিক আছে।
অর্থাৎ আপনাদের কাছে সবচেয়ে কমে পাবে।
যে আমাদের কাছে, আমাদের কাছে সবচেয়ে দাম কম পাবে।
যারা এরকম এরকম কাজ তৈরি করতে চান, আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করবেন, সবচেয়ে কমে কিন্তু আপনারা এই কাজগুলো তৈরি করতে পারবেন।
হ্যাঁ।
এখনই যোগাযোগ।